ড্রাগন ওঠাচ্ছেন একজন বড় ভাই, উনি বেশ কৃষি সম্পর্কে বেশ অভিজ্ঞ আমি যতদূর জানি। ভাই, এই বাগানটার বয়স কেমন হবে?
এটা 4 বছর।
4 বছর।
4 বছর এভাবে চলছে।
4 বছর ধরে এইভাবেই চলতেছে এটা, তাই না? কত বিঘা জমির উপর আছে ভাই এটা?
এটা আছে হচ্ছে আনুমানিক 12 বিঘা।
12 বিঘা। কেমন খরচ হয়েছে এটার পিছনে?
12 বিঘা। এটা তো সঠিক বলা মুশকিল, আনুমানিক তাও কত বলবো বন্ধু ভাই, তাও 50 লক্ষ টাকা খরচ হয়েছে এটা শুরু করতে।
আনুমানিক করেন একটা, আপনি বলেন। 50 লক্ষ টাকা। এর আগে তো বলছিলেন 25 লক্ষ টাকার শুধু রডই আছে মনে হয়, তারপর টায়ার আছে 5 লাখ টাকার।
হ্যাঁ আছে। হ্যাঁ, এটা আপনার এটাতে দ্বিতীয় ধাপে খরচ হয়েছে। প্রথম ধাপে আমাদের ওরম পূজায় হয়েছিল আরও।
ভাই, আর আরেকটি বিষয় হলো যে এখানে সার বিষ কেমন দেওয়া লাগে ভাই?
এটা বিষ খুব কম,
আর বছরে তো একবার এই ড্রাগনটা আসে।
মানে একবার না, এবারে যে চালান আসে এটা কয়েক চালান হবো, শীতে যায় আর হয় না, শীতে যায় আর হয় না, এটা 6 মাস হয়।
আচ্ছা, শীতে যায় আর হয় না। আর যখন ফল আসা শুরু হয় তখন ঠিক কতদিন পর্যন্ত ফলগুলো পাওয়া যায়?
এটা আনুমানিক 6 মাস, 6 মাস পাবো।
6 মাস। আর প্রতিদিন এই যে 12 বিঘার জমি থেকে তাও কত মন করে উঠানো সম্ভব?
এটা উঠছে এই চালানে মোটামুটি ধরেন আমরা টার্গেট করছি না হলেও 200 মণ মাল উঠবে, 200 মণ উঠবে এই চালানে, না 6 মাসের মধ্যে না, এই চালানে, এই চালানে।
200 মন এই 6 মাসের মধ্যে, এই চালানে। আচ্ছা আচ্ছা, দাম তো মোটামুটি ভালো আছে।
দাম মোটামুটি আছে, যেটা আছে এটা বেচা কেনা হচ্ছে। এখন
আপনাদের এই যে হাতে যে এইগুলো হেনে যায় না, এই যে এই কাটাগুলো?
এগুলা হেনে যে আমরা যে আমাদের কোম্পানির তরফ থেকে যে মোজা দেওয়া হয়েছে, হাতে গ্লোভস, এই গ্লোভস দিয়ে আমরা মাল কাটি।
হ্যাঁ হ্যাঁ। আপনারা প্রতিদিন ড্রাগন খান একটা দুইটা করে?
আর মালিকের পক্ষ থেকে খাতে বাধা নেই, আমার প্রতিদিন করা তো সেভাবে খাইনি, তবে খাই আমরা ঘরে বসে কাটি সবাই মিলে খাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অত্যন্ত পুষ্টিকর একটা খাবার।
হ্যাঁ, আমাদের কোম্পানির তরফ থেকে খাতে কোনো বাধা নেই, আমরা খাই, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে বলা যায় যে এই প্রজেক্ট 4 বছর আগের এবং এখানকার টাকা তো উঠে গেছে,
এটা উঠে গেছে আর কি।
আলহামদুলিল্লাহ। তো যারা ড্রাগন বাগান প্রজেক্ট করে থাকেন তারা অনেকেই বিভিন্ন রকম সার পাউস ইউজ করেন।
এবারে এবারে চেঞ্জ করলে, এবারে চেঞ্জ কর।
তো এই বাগানে যেটা দেখলাম, এই যে শুধুমাত্র গোবর সার আর ছাগলের লাদি অথবা নুন্দা এগুলো ইউজ করছেন আপনারা।
হ্যাঁ নন্দা, হ্যাঁ অন ক্যামেরা লাগবে।
এক সিজনে ভাই এখান থেকে তাও কত লক্ষ টাকা আয় করা সম্ভব এখান থেকে?
এটা বাজারের উপর তো নির্ভর করবে, বাজার তো এটা থাকবো না, এটা বাজার আম শেষ হলে বাজার বৃদ্ধি হয়ে যাবো, অনেক বৃদ্ধি হবো।
এই বাজার তো কখনো কম যায় না বৃদ্ধি। আমরা তো এইসব জিনিস 600-700 টাকা কেজি কিনে খাই, এখন 100 টাকা কেজি।
হ্যাঁ এটাই এখন 100-150 টাকা যাচ্ছে, 150 টাকা। এটা চেঞ্জ করা হচ্ছে,
আপনার কাজ শুধু ড্রাগন ওঠানো আর ওই যে ঘরে পৌঁছাই দেওয়া।
ও খালি ঘরে পৌঁছায় দিচ্ছে।
মাশাআল্লাহ। দর্শক, এই ছিল আমাদের আজকে ড্রাগন নিয়ে ছোটোখাটো প্রতিবেদন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। অ্যাকচুয়ালি আমি আসছিলাম রাজশাহী জেলার মধ্যে সবচেয়ে বড় বাগান। এই জায়গাটা আমাদের এলাকাতেই অবস্থিত। কারো যদি জায়গার নাম জানতে হয় আমাকে কমেন্ট করবেন, মেসেজ করবেন, সেখানে জানিয়ে দেবো। পাবলিকলি বলা সম্ভব না এখানে।